ফুলিয়ায় রবীন্দ্র পার্কের অনুন্নয়নের নিয়ে অভিযোগ বিজেপির বিক্ষোভ ও অবস্থান। ফুলিয়া রবীন্দ্র পার্ক নিয়ে বিক্ষোভে ফেটে পড়ল বিজেপি। আজ বিজেপি কর্মী সমর্থকদের প্রথমে পার্কের সামনে বিক্ষোভ দেখান, এরপরে ফুলিয়ার বিডিও অফিসের সামনে রাস্তা অবরোধ করে দীর্ঘক্ষণ অবস্থান বিক্ষোভে সামিল হন। তাদের দাবি, কেন্দ্রীয় সরকারের অর্থানুকূল্যে তৈরি এই শিশু উদ্যান, যা বর্তমানে রবীন্দ্র পার্ক নামে পরিচিত, সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল জেলা পরিষদের সভাপতির ওপর। অথচ সেই পার্কের চাবি তৃণমূল পার্টি অফিসে রাখা থাকে, যা সম্পূর্ণ অবৈধ এবং অগণতান্ত্রিক বলে অভিযোগ বিজেপির। বিজেপির অভিযোগ, পার্কের ভেতরে বাচ্চাদের খেলার সাজ সরঞ্জাম ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে, বড় বড় ঘাসে ঢাকা এলাকায় অসংরক্ষিত, বাচ্চাদের নিরাপদের খেলার পরিবেশ তো নেই, বরং সাপের উপদ্রব, দুর্ঘটনার আশঙ্কা রয়েছে চরমভাবে। স্থানীয় বাসিন্দাদের কথা, দীর্ঘদিন ধরে পার্কের দিকে নজর নেই প্রশাসনের। বিজেপির নেতা চঞ্চল চক্রবর্তী বলেন, তৃণমূল নেতাদের মদতেই পার্কটি এই করুণ অবস্থায় রয়েছে। শিশুদের নিরাপত্তা নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই। আজকে থেকে যদি কোনো দুর্ঘটনা ঘটে তার সম্পূর্ণ দায় তৃণমূল নেতাদের নিতে হবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পরিষদ জবাব দাও। ফুলিয়া রবীন্দ্র পার্ক সাপের বাসা কেন? জেলা পরিষদ জবাব দাও। আজ শিশু শিশুদের নিয়ে
এই জায়গাটার নাম কি জানো?
জেলা পরিষদের জীবন টানাটানি মানছি না।
কি বলে জানো? রঙ্গমঞ্চ। রঙ্গমঞ্চ এলাকায় একটি রবীন্দ্র পার্ক রয়েছে।
ভারত মাতা কি শ্রীরাম, জয় শ্রীরাম। কেন্দ্রীয় সরকারের অর্থে রবীন্দ্র জবাব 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 তোমার
সন্ধ্যা হলেই ফুলিয়ার এই একটিমাত্র পার্কে
ঐতিহ্যবাহী বাচ্চাদের এই রবীন্দ্র মানছি না,
খেলাধুলা করতে আসতো কচি কাচারা,
রবীন্দ্র পার্কে সাপের বাসা কেন?
কিন্তু দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে ওই রবীন্দ্র পার্কটি।
লড়ছে, লড়বে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ঠিক আছে, তোমার পিড়িত রাখতে হয় তুমি রাখো, আমার পিড়িত রাখার দরকার নেই। তুমি বলে দিবা যে ওর সাথে গেছিলাম বিকেলবেলা ছাড়া আমাকে দিলে খেলাবে বলে। জলের বোতল, মদের বোতল, ওই যে ওই যে ওইটা ভাঙা।
এটা যদি গ্রাম পঞ্চায়েতের হাতে হস্তান্তর করা হয় তাহলে এটা আমরা ভালোভাবে পরিষেবা করতে পারবো।
কিছুদিন আগে অল্প পরিসর কাজ করে
আর অনেক দিন ধরে এটা ভেঙে চুরে পড়ে রয়েছে।
ফেলে রেখেছে।
মূলত আপনাদের অভিযোগটা কি?
বেহাল অবস্থায় পড়ে রয়েছে ওই পার্কটি।
অভিযোগটা এইটা জেলা পরিষদের থেকে এটা করা হয়েছিল, কিন্তু এটার অবস্থা খুব বেহাল। হ্যাঁ, এইটা এখন আমরা চাচ্ছি গ্রাম পঞ্চায়েতের হাতে নিতে।
পার্কটি পার্ক
আমাদের গ্রাম পঞ্চায়েতের হাতে নিলে আমরা এটা পরিষেবা ভালো দিতে পারবো।
যেটা দেখা যাচ্ছে যে যে বাচ্চারা, শিশুরা যেখানে এই পার্কে আসে সেখানে একাধিক খেলনা জিনিস ভাঙা অবস্থায় রয়েছে। সামনে সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তর, সেখানে একটা সচেতন জায়গা, সেখানে দাঁড়িয়ে প্রাণকেন্দ্রের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ, সেইখানে ভগ্নদশা পরিস্থিতি।
শুধু তাই নয়, সেখানে সাপের বাসায় পরিণত হয়েছে বলে অভিযোগ।
তাই মূলত এখানে কি কোনো টাকা তছরূপ কিংবা নয়ছয়ের কোনো ঘটনা ঘটেছিল বিগত দিনে?
হ্যাঁ, এখানে করেছে তো চৌত্রিশ লক্ষ টাকা এখানে কি করেছে এই পার্কটা?
মূলত সেটিকে আবার পঞ্চায়েত সমিতির হাতে হস্তান্তর এবং সংস্কার।
হ্যাঁ, সেই জন্য তো এই বেহাল অবস্থা হয়ে রয়েছে, জঙ্গল হয়ে রয়েছে এখানে।
এবং সংস্কার করার পরে এই রবীন্দ্র পার্কের চাবি থাকতো আগে জনরঞ্জন কেন্দ্রে, এখন এটি থাকে কোথায়?
তৃণমূলের প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি রিক্তা সিংহ এই পার্ক উন্নয়ন নিয়ে টাকার দুর্নীতি করেছেন।
তৃণমূলের পার্টি অফিস। তাহলে কি রবীন্দ্র পার্ক তৃণমূল তৃণমূলের সম্পত্তি? তৃণমূলের সম্পত্তি নয়, এটা ফুলিয়া টাউনশিপে প্রাণকেন্দ্র, ফুলিয়া টাউনশিপের জায়গা।
অবিলম্বে এর তদন্ত করুন।
এই অবিলম্বে এই চাবি ফুলিয়া টাউনশিপের হাতে হস্তান্তর করা হোক এবং এই চৌত্রিশ লক্ষ টাকা কোথায় খরচ হয়েছে এর হিসেব দেওয়া হোক।
যতক্ষণ না পর্যন্ত
মানে আপনারা বলতে চাইছেন সেটাকে এখানে বরাদ্দ হয়নি?
প্রত্যেক না বরাদ্দ হয়নি, সব ভেঙে চুরে পড়ে রয়েছে, আপনারা দেখুন।
তাদের আশ্বাস মিলছে,
তারপরে সন্ধেবেলায় মায়েরা এখানে বাচ্চা নিয়ে আসে, হাঁটু পর্যন্ত ঘাস হয়ে রয়েছে, সাপের উপদ্রব।
এই আন্দোলন চলবে বলে দাবি
রবীন্দ্র পার্ক কি সাপের বাসা? এই চৌত্রিশ লক্ষ টাকা কোথায় গেল? এবং এই চাবি কোনো মতেই তৃণমূলের পার্টি অফিসে রাখা যাবে না, তৃণমূলের সম্পত্তি নয়, এটা টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সম্পত্তি, সারা ফুলিয়াবাসীর প্রাণকেন্দ্র।
ছবি চাই নাকি? কে
আমরা অবিলম্বে এটি টাউনশিপ থেকে নিজেদের হাতে নিতে চাই এবং পরিষ্কার পরিচ্ছন্ন বাচ্চাদের মতন সুব্যবস্থা করে দিতে চাই।
বেঁচে গেলে বেঁচে গেলে আপনার নাম? মাথা গরম মানে কি, কেলানি শুরু করে দিতাম এবার এখানে।
ডোনা বসাক, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সভাপতি।
এটা ধরো, এটা ধরো বন্ধু।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।